হযরত ঈসা আলাইহিস সালামের যুগে একজন ইহুদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট এসে বললেন, হুজুর, আমি আপনার হাতে হাত রেখে আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ইহুদির এই কথা শুনে বললেন, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো এবং আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে স্বীকার করো, তাহলে এটা তোমার দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের কল্যাণকর হবে। অতঃপর সেই ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মে দীক্ষিত হলেন। হযরত ঈসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করার পরে সেই ইহুদি শিষ্য তাকে বলল, হুজুর, আমার একটি বাসনা রয়েছে, আমি সদা সর্বদা আপনার সাথেই থাকতে চাই। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে বৎস, এটা তো খুব মহৎ উদ্দেশ্য ও ভালো কথা। তুমি যদি আমার সঙ্গ লাভ করে কিছু এলেম ও দ্বীনের বিদ্যা শিখতে চাও, তাহলে তোমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই খুশি হবেন। অতএব তুমি আমার সঙ্গে থাকতে পারো। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সঙ্গে নিয়ে ধর্ম প্রচারের উদ্দেশ্যে দূরবর্তী শহরে রওনা করলেন। অনেক পথ অতিক্রম করার পরে হযরত ঈসা আলাইহিস সালাম একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসলেন। তারপরে ঈসা আলাইহিস সালাম শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য রয়েছে তা দ্বারা আমরা ক্ষুধা নিবারণ করি। শিষ্য বলল, হুজুর, তাই হোক, এটা অতি উত্তম হবে। হযরত ঈসা আলাইহিস সালামের নিকট একখানা রুটি ছিল, তিনি তাই বের করে খেতে লাগলেন। ইহুদির নিকট ছিল দুটি রুটি। সে ভাবল, যদি নবীর সামনে দুটি রুটি বের করি তাহলে একটা রুটির ভাগ নবীকে দিতে হবে, কেননা নবীর সামনে বসে আছে, তিনি একটি রুটি খাবেন আর আমি খাবো দুটি, এটাই বা কেমন দেখায়। অথচ নবীকে অন্য রুটির ভাগ দিতেও শিষ্যের মন চাচ্ছিল না। ঝামেলা না করে একটি রুটি লুকিয়ে রাখল সে, আর একটি রুটি বের করে খেতে লাগলো। শিষ্যের নিকট যে দুইখানা রুটি ছিল হযরত ঈসা আলাইহিস সালাম তা জানতেন। তাই তিনি তার শিষ্যকে বললেন, তোমার আরেকটা রুটি কোথায়? ইহুদি শিষ্য বলতে লাগলো, হুজুর, আর কোথায় পাবো, আমার নিকট তো শুধুমাত্র একটি রুটিই ছিল। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর কোনো কথা বললেন না। খাওয়া দাওয়া শেষ করে তিনি সামনে চলতে লাগলেন। একদিন এক রাত পথ চলার পরে তারা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। এরপর তাদের সাথে সাক্ষাৎ হলো একজন মেষপালকের। হযরত ঈসা আলাইহিস সালাম ওই মেষপালককে দেখে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম, আমি অনেক সফর করে ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছি। তুমি যদি মেহেরবানি করে তোমার মেষগুলোর মধ্য থেকে একটি মেষ আমাদেরকে খাবারের জন্য দান করতে, তাহলে দুনিয়া ও আখিরাতে তোমার অনেক কল্যাণ হতো। হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা শুনে মেষপালক আশ্চর্য হয়ে বলতে লাগলো, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজকে সচক্ষে আপনাকে দেখে ধন্য হলাম। আপনি আমার মেষপাল থেকে আপনার পছন্দ মতো একটি মেষ জবে করে তা রান্না করে খেতে পারেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাই করলেন। তারপর শিষ্য ও মেষপালককে নিয়ে তিনি আহার করতে বসলেন।
আর আহার করা শেষ হলে মেষের চামড়া ও হাড় একত্র করে তার হাতে থাকা লাঠি দ্বারা সেই মেষের চামড়া ও হাড়গুলোর উপর স্পর্শ করে তিনি বললেন, কুম্বে ইজনিল্লাহ, হে মেষ, তুমি আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। আল্লাহর কুদরত, সঙ্গে সঙ্গে মেষ জীবিত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা ইহুদি শিষ্যটিও এই অলৌকিক ঘটনাটি দেখতে পেল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, যে আল্লাহর কৃপায় বক্ষণ করা মেষটি জীবিত হয়ে গেল, তার শপথ করে বলো তো তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ? শিষ্যটি এবারও বলতে লাগলো, হুজুর, আল্লাহর শপথ করে বলছি, আমার কাছে এই একখানা রুটি ছিল যা আমি বক্ষণ করেছি। এই একখানা রুটি ব্যতীত আমার কাছে আর কোনো রুটিই ছিল না, আমি কোনো রুটি লুকিয়ে রাখিনি। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। তার সাথে তিনি আবার পথ চলতে শুরু করলেন। পথ চলতে চলতে এক কুষ্ঠ রোগীর সাথে তার দেখা হলো। তখন সেই কুষ্ঠরোগী আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আজ দীর্ঘদিন যাবৎ আমি আক্রান্ত হয়ে পড়েছি, আপনার নাম শুনেছি এবং আপনার সম্পর্কে আমি এটাও জানি যে আপনি আল্লাহর মেহেরবানিতে কুষ্ঠী রোগীদেরকে সুস্থ করে তুলেন। আপনি যদি দয়া ও মেহেরবানি করে আমার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার বরকতে আমার কুষ্ঠরোগ সুস্থ করে দিতেন। কুষ্ঠরোগীর এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা তার শরীরে স্পর্শ করলেন। নবী ঈসা আলাইহিস সালামের হাতের লাঠিখানা কুষ্ঠরোগীর শরীরে স্পর্শ করার সাথে সাথেই কুষ্ঠরোগীটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা শিষ্যটি তার এই অলৌকিক মুজিজা সম্পূর্ণভাবে দেখল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাকে আবার জিজ্ঞেস করলেন, যে আল্লাহর কৃপায় কুষ্ঠ রোগী তার কুষ্ঠ রোগ থেকে আরোগ্য লাভ করল, সে আল্লাহর কসম দিয়ে বলছি, সত্যি করে বলো তো তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? কিন্তু এবারও ইহুদি শিষ্যটি বলল, হুজুর, বারবার আপনি রুটির কথা বলেই আসছেন, আল্লাহর কসম করে বলছি, আমার নিকট মাত্র একটি রুটি ছিল, অন্য কোনো রুটি আমার নিকট ছিল না। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। তিনি পুনরায় পথ চলতে শুরু করলেন। পথিমধ্যে একজন জন্ম অন্ধ লোক হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বলল, হুজুর, আমি আপনার নাম শুনেছি, আমি আপনার ব্যাপারে অনেক কিছুই জেনেছি, আপনি নাকি জন্ম অন্ধ রোগীদেরকেও সুস্থ করে তুলতে পারেন। যদি আপনি আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, তাহলে হয়তো আপনার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সুস্থ করে তুলতেন। অন্ধ ব্যক্তির এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা সে অন্ধ ব্যক্তির চোখে স্পর্শ করলেন, আর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও তার শিষ্যকে জিজ্ঞেস করলেন, যে আল্লাহর দয়ায় অন্ধ লোকটি দৃষ্টিশক্তি ফিরে পেল, তার শপথ করে তোমাকে বলছি, বলো তো তোমার অপর রুটিখানা তুমি কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্য আবার বলল, আল্লাহর কসম করে বলছি, আমার নিকট মাত্র একখানা রুটি ছিল, অপর কোনো রুটি আমার নিকট ছিলই না। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম এবারও কিছুই বললেন না। কিছু দূর এগিয়ে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পথিমধ্যে একটি মৃতদেহ দেখতে পেলেন।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম সেই মৃত লাশের গায়ে তার লাঠিখানা বুলিয়ে স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৃত লোকটি জীবিত হয়ে উঠল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যকে বললেন, যে আল্লাহর কৃপায় এই মৃত লোকটি জীবিত হলো, তার শপথ করে তোমাকে আমি বলছি, সত্যি করে বলো তো, তোমার অপর রুটিখানা তুমি কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি লোকটি এবারও উত্তর দিল, হুজুর, আমার নিকট একখানাই রুটি ছিল, আমার কাছে অপর কোনো রুটি ছিলই না। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও কোনো কথা না বলে আবারও পথ চলতে শুরু করলেন। কিছু দূর ভ্রমণের পরে তারা দেখতে পেলেন পথিমধ্যে তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। শিষ্যটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হুজুর, অনুমতি দিলে ইটগুলি আমি নিয়ে নিতাম। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমাদের এসবের দরকার নেই। তুমি কি জানো এই ইটগুলি লোভে পড়ে কত লোক প্রাণ হারিয়েছে? অতএব সাবধান, এই ইটগুলি গ্রহণ করার চেষ্টা করো না, তাহলে তুমিও বিপদগ্রস্ত হয়ে পড়বে। এই কথা বলে হযরত ঈসা আলাইহিস সালাম আবারও পথ চলতে শুরু করলেন। কিছুদূর এগিয়ে গিয়ে তিনি একটি গাছের নিচে বসলেন। দীর্ঘ সময় সফরের কারণে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তিনি সেখানে ঘুমিয়ে পড়লেন। তার সঙ্গে থাকা ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমালো না। সেখানে বসে ইহুদি শিষ্যটি চিন্তা করতে লাগলো, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের এই লাঠিতে অনেক কেরামতি রয়েছে। আমি যদি এই লাঠিখানা চুরি করে নিয়ে যেতে পারি, তাহলে আমি এই লাঠি দ্বারা অনেক কিছুই করতে পারবো। এই চিন্তা করে লোভী ইহুদি শিষ্যটি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সেই লাঠিখানা চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। এরপর লোকালয়ে গিয়ে সে জানতে পারল যে দেশের বাদশা কঠিন একটি রোগে আক্রান্ত হয়েছে, কোনো হাকিম ডাক্তারের চিকিৎসা দ্বারা আরোগ্য হচ্ছে না। এ সংবাদ জানার পর শিষ্যটি বাদশার দরবারে উপস্থিত হয়ে বলতে লাগলো, আমি বাদশাকে রোগমুক্ত করে দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা দিতে হবে। তখন বাদশার লোকেরা তার প্রস্তাবে রাজি হয়ে বলল, তুমি যদি বাদশাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারো, আমরা তোমাকে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা নয়, বরং এর চাইতে বড় পুরস্কার দান করব। ইহুদি শিষ্যটি তখন হযরত ঈসা আলাইহিস সালামের লাঠিখানা বাদশার গায়ে স্পর্শ করল, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। সঙ্গে সঙ্গে বাদশার মৃত্যু হয়ে গেল। তারপর বাদশার লোকেরা তখন ক্রুব্ধ হয়ে বলল, তুই তো আমাদের বাদশাকে আরোগ্য লাভ করিয়ে দিতে চেয়েছিস, কিন্তু তা না করে তুই তো তার জীবন সংহার করে দিলি। এর জন্য তোকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমরা তোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিব। ইহুদি শিষ্যটি কিছুই বুঝতে পারল না। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। বাদশার লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামের সেই শিষ্যটিকে ফাঁসিতে ঝুলানোর জন্য ফাঁসির কাস্টে নিয়ে আসলো। এমন সময় আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে এসে পৌঁছালেন এবং তিনি বাদশার লোকদেরকে বললেন, তোমাদের বাদশাকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। বাদশার লোকেরা বলল, ইতিপূর্বে এই লোকটি আমাদের বাদশাকে সুস্থ করে দিতে চেয়েছিল, কিন্তু সে তা না করে আমাদের বাদশাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে। এখন আবার তুমি এসেছো, বলছো আমাদের বাদশাকে তুমি জীবিত করে তুলবে। তুমি যদি সত্যি আমাদের বাদশাকে জীবিত করে দিতে পারো তাহলে আমরা এই লোকটিকে ছেড়ে দিব। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম সেই লাঠিখানা তার হাতে নিয়ে সেই লাঠি দ্বারা তার শরীরে স্পর্শ করলেন এবং তিনি বললেন, কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে উঠো। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে উঠলেন। তারপর বাদশার লোকেরা ঈসা আলাইহিস সালামের শিষ্যকে ছেড়ে দিল। হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যটিকে নিয়ে আবার রওনা হলেন। পথিমধ্যে তিনি জিজ্ঞেস করলেন যে আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসির কাষ্ঠ থেকে রক্ষা পেয়েছ, আল্লাহর কসম করে বলছি, সত্যি করে বলো তো তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? পাপিষ্ঠ ইহুদি লোকটি তখনও বলল, আরেকখানা রুটি আমি কোথায় পাব? আমার নিকট তো কেবল একটিমাত্র রুটি ছিল। সেই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। তিনি আবার পথ চলতে শুরু করলেন। পথ চলতে চলতে যে স্থানে স্বর্ণের তিনখানা ইট ছিল সেখানে আবার পুনরায় এসে তারা পৌঁছালেন। তারা দেখতে পেলেন ইট তিনখানা সেখানেই পড়ে রয়েছে, কিন্তু পাশে চারটি লোকের মৃতদেহ পড়ে রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা মৃত লোকগুলির গায়ে স্পর্শ করলেন এবং বললেন, কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, আল্লাহর হুকুমে তোমরা জীবিত হয়ে যাও। এবং তার সাথে সাথে লোকগুলো জীবিত হয়ে উঠল। এরপর তাদেরকে তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দারা, বলো তো তোমাদের কি জন্য মৃত্যু হয়েছিল? তাদের মধ্য থেকে একজন বলতে লাগলো, তিনখানা ইট আমরা চারজনে ভাগ করে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর একজনকে কিছু খাদ্য কিনে আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে খাদ্য কেনার জন্য বাজারে চলে গেল। আমরা পরামর্শ করলাম আমাদের সঙ্গীটি ফিরে এলেই আমরা সকলে মিলে তাকে হত্যা করব এবং তিনখানা ইট তিনজনে ভাগ করে নিয়ে যাব। অপরদিকে আমাদের সঙ্গে আমাদের তিনজনকে হত্যা করে একাই তিনটি ইট নিয়ে যাওয়ার জন্য খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। এরপর যখন সে বাজার থেকে ফিরে আসলো তখন আমরা তাকে আক্রমণ করে হত্যা করলাম আর পরস্পরের সিদ্ধান্ত নিলাম আগে খাবারগুলি খেয়ে নেই, তারপরে তিনজনে তিনখানা ইট ভাগ করে নিয়ে যাব। যখনই আমরা সেই খাবারগুলো খেলাম সাথে সাথে আমরাও মৃত্যুবরণ করলাম, আর এখন আপনি আমাদের জীবিত করলেন। হে আল্লাহর নবী, ওই ইটগুলো কোনো প্রয়োজন আমাদের নেই। এরপর পুনরায় সেই লোকগুলি আবার মৃত্যুবরণ করল। হযরত ঈসা আলাইহিস সালাম এবার বললেন, এই ইটগুলি এবার আমরা নিয়ে যাব, কিন্তু আমরা তো মানুষ মাত্র দুইজন, তাহলে আমাদের নিকট যার কাছে দুইখানা রুটি ছিল সে দুইখানা ইট নিয়ে যাবে, আর যার নিকট একখানা রুটি ছিল সে নিবে একখানা। তখন পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সংবরণ করতে না পেরে বলল, হুজুর, আমার নিকট দুটি রুটি ছিল, এতদিন পর্যন্ত আমি আপনাকে মিথ্যা কথা বলে এসেছি, এই দেখুন আমার নিকট একটি রুটি এখন অক্ষত রয়েছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ক্রোধান্বিত কণ্ঠে বলে উঠলেন, ওরে দুর্ভাগা, ওরে হতভাগা, আমার স্বর্ণের ইটের প্রয়োজন নেই, এগুলি তুই নিয়ে যা, কিন্তু জেনে রাখিস এই জঘন্য লোভের ফলে তোকে বিপদের সম্মুখীন হতেই হবে।
তখন হযরত ঈসা আলাইহিস সালামের শিষ্য ইটগুলি পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর নবীর কথাকে কোনো গ্রাহ্যই করল না। ভাবল, কিসের আবার বিপদ, ইটগুলি বিক্রি করে আমি খুব শীঘ্রই ধনী হতে পারবো, আর তখন কে আমার নাগাল পায়। সুতরাং কাল বিলম্ব না করে পাপিষ্ঠ ইহুদি ইটগুলি উঠিয়ে নিতে উদ্যত হলো। এমন সময় এক ভয়ঙ্কর বজ্রপাত তাকে আঘাত করল। সে আঘাতে সেখানেই সে মৃত্যুবরণ করল। আর এভাবেই বিশ্বাসঘাতক ইহুদির অতি লোভ ও আল্লাহর নবীর সাথে বেয়াদবি এবং মিথ্যা কথার ফলাফল ভোগ করল সে। বর্ণিত রয়েছে, একবার হযরত ঈসা আলাইহিস সালাম তার কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে নাসিবিন শহরের অভিমুখে রওনা করলেন। যথাসময়ে তিনি ওই শহরের উপকণ্ঠে এসে পৌঁছে তার অনুসারীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে মজবুত ঈমান ও এমন সাহসী ব্যক্তি কে আছে যে রাজ্যের মধ্যে ঢুকে আওয়াজ দিয়ে বলবে, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করেছেন, তোমরা সকলে এসে তার কাছে খাঁটি দ্বীনে দীক্ষা গ্রহণ করো। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা শুনে ইয়াকুব নামের এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী, আমি এই বিষয়ে রাজি আছি, আপনি শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করুন, আমি আপনার এই দাওয়াত আমি সহ এর আদিবাসীদের কাছে পৌঁছে দিব, আপনি আমার জন্য শুধু দোয়া করবেন। ইয়াকুবের এই কথার পর তুয়ান ও সাওয়াউন নামে দুইজন ব্যক্তি বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমরাও আপনার এই দাওয়াত শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দিতে চাই, আমাদের জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করেন। এরপর তারা তিনজনে শহরের অভিমুখে রওনা করলেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়াকুব এখন অবশ্যই সকলের আগেই আমার নির্দেশ পালনে প্রস্তুত হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে সে আমাকে সকলের আগেই পরিত্যাগ করবে, কিন্তু তোমাদের সম্পর্কে তদ্রূপ ঘটবে না, যার ফলে তাকে যথেষ্ট বিপদে লিপ্ত হতে হবে। ওদিকে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের তিনজন দূত নাউসুবিন শহরের মধ্যে ঢুকে একই স্থানে উপনীত হল। সেখানে পৌঁছে সামাউন তার দুইজন সাথীদেরকে লক্ষ্য করে বলল, তোমরা শহরের ভিতরে প্রবেশ করো, সেখানে লোকজনকে ডেকে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের সংবাদ দাও। আমি এখানে অবস্থান করি, তোমাদের উপর যদি কোনো বিপদ উপস্থিত হয় তাহলে আমি তোমাদেরকে উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব ও তুমান শহরের দিকে অগ্রসর হতে লাগলো এবং একই স্থানে উপনীত হয়ে সমস্ত শহরবাসীদেরকে ডাক দিল এবং বলতে লাগলো, হে নসবিন শহরের অধিবাসীরা, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তোমাদেরকে সরল ও সঠিক পথ দেখানোর জন্য তোমাদের শহরে আগমন করেছেন। তোমরা সকলে এসে তার ধর্মে দীক্ষিত হও। যদি তোমরা তার ধর্মে দীক্ষিত হও এবং আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং তাকে নবী বলে স্বীকার করো, তাহলে দুনিয়া ও আখেরাত উভয় জাহান তোমাদের জন্য কল্যাণকর হবে। বলা বাহুল্য যে নসিবিন শহরের বাদশা ছিল কাফের এবং তার প্রজারা ছিল কাফের। যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের দূতেরা তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তখন তারা তাদেরকে ধমকের সুরে বলতে লাগলেন, তোমাদের এত বড় স্পর্ধা, তোমরা আমাদেরকে ধর্ম পরিত্যাগ করে নতুন এক ধর্মে দীক্ষিত হওয়ার আহ্বানের কথা বলছো। তোমাদের মধ্যে আওয়াজ দিয়ে এই কথাটি কে বলল? তখন ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং নিজের কথা অস্বীকার করে সে তুমানকে দেখিয়ে দিয়ে বলল, এই লোকটি এসব কথা বলেছে, আমি কিছুই বলিনি, তোমরা যা করার তাকে করো, যে কোনো শাস্তি তাকে দাও। তখন লোকজন তুমানকে ধরে নিয়ে বাদশাহের কাছে নিয়ে গেল। বাদশাহ তখন তুমানকে জিজ্ঞেস করল, তোমাদের সেই নবীর ব্যাপারে আমাকে অবহিত করো, কিভাবে সে দুনিয়াতে আগমন করেছে, তার পিতামাতাকে, তার বংশ পরিচয় বা কি? তখন তুমান বলল, তিনি আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, তিনি পিতা ছাড়া এই দুনিয়াতে আগমন করেছেন। তার জন্ম আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অপার কৃপা। যে লোকের জন্ম হয়েছে এভাবে, তাকে তুমি আবার রুহুল্লাহ, আল্লাহর নবী বলছো, এরূপ কথা কখনো বলবে না। আর এসব কথা বলে তুমি যে অপরাধ করেছ, সে অপরাধ স্বীকার করে তোমাকে এখনই তওবা করতে হবে। তোমাকে এই বলে তওবা করতে হবে যে জীবনে আর তুমি কখনো এরূপ কথা বলবে না। তুমি যদি তওবা করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, আর যদি তওবা না করো তাহলে আমি তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করব। তুমান বাদশাহের কথায় বিন্দু মাত্র ভীত হল না। সে বলতে লাগলো, বাদশাহ, আপনি আমাকে যা ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু আমি জীবন থাকতে কখনো এই কথা ও বিশ্বাস পরিত্যাগ করব না। তখন বাদশাহ রেগে অস্থির হয়ে তার সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা অবাধ্য লোকটির চোখগুলি উপড়ে ফেলো এবং তার হাত পা কেটে তাকে একটি অপরিষ্কার স্থানে ফেলে রাখো। বাদশাহের নির্দেশ অনুযায়ী তুমানকে হাত পা কেটে একটি নির্দিষ্ট আবর্জনা স্থানে ফেলে রাখা হলো। ওদিকে সামাউন যখন জানতে পারল যে বাদশাহ তুমানের সাথে এই আচরণ করেছে, তখন সে বাদশাহের দরবারে এসে উপস্থিত হলো এবং বাদশাহকে বলতে লাগলো, জাহাপানা, আপনি আমাকে হুকুম করলে আমি তাদের কাছে গিয়ে কিছু কথা জিজ্ঞেস করতাম আর তা শুনে এসে আপনাকে জানিয়ে দিতাম। তারপর বাদশাহ বলল, তুমি অবাধে যেতে পারো। অথবা বাদশাহ তার কতিপয় লোককেও সামাউনের সাথে পাঠিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে সে তুমানের কাছে গিয়ে উপস্থিত হলো এবং তাকে জিজ্ঞেস করলো, তুমি যাকে আল্লাহর নবী ও রুহুল্লাহ বলছো, তার নিকট এমন কি নিদর্শন রয়েছে যা দেখলে তার নবুয়ত সম্পর্কে মনের সন্দেহ দূরীভূত হবে? এবার তুমান বলতে লাগলো, তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী, ল্যাংড়া লুলা এবং জটিল জটিল রোগীকে তিনি আরোগ্য দান করতে পারেন। তুমানের এই কথা শুনে সামাউন বলল, এসব তো চিকিৎসক দ্বারাও হয়ে থাকে, অন্য কোনো নিদর্শন থাকলে তা বলো। তখন তুমান বলতে লাগলো, লোকজন তাদের ঘরের মধ্যে যে সকল খাবার লুকিয়ে রাখে এবং তারা গৃহের মধ্যে বসে যে সকল খাবার গ্রহণ করে তা হযরত ঈসা আলাইহিস সালাম বাইরে বসে তার সংবাদ বলে দিতে পারেন। সামাউন বললেন, অভিজ্ঞ নজুম ও গণক নির্ভুল গণনার মাধ্যমে এ সকল সংবাদ বলে দিতে পারে, এটা নবুয়তের নিদর্শন হতে পারে না। যদি তার নিকট অন্য কোনো নিদর্শন থাকে তাহলে সেটা বলো। তখন তুমান বলল, হযরত ঈসা আলাইহিস সালাম মাটির দ্বারা পাখি নির্মাণ করে তার মধ্যে ফুৎকার দিলে সেই পাখি জীবন্ত হয়ে আকাশে উড়ে বেড়ায়। তখন সামাউন বলতে লাগলো, এ জাতীয় কাজ তো অনেক জাদুকররাও করতে পারে, এছাড়া যদি তার নিকট অন্য কোনো অলৌকিক ক্ষমতা থেকে থাকে তাহলে সেই ক্ষমতার কথা বলো।
এবার তুমান বলতে লাগলো, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। তখন তুমানের কাছ থেকে এই কথা শুনে সামাউন বাদশার কাছে গিয়ে বলতে লাগলো, হে বাদশাহ, তুমান আমার কাছে হযরত ঈসা আলাইহিস সালামের অসংখ্য অলৌকিক ক্ষমতার কথা বলেছে, এমনকি তিনি এটাও বলেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সেই পয়গাম্বর নাকি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। যদি এই কথা সত্য হয় তবে তিনি যে নিশ্চয় আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ থাকবে না। কেননা নুজুম ও জাদুকররা অনেক কিছু করতে পারলেও মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না। তখন বাদশাহ বলতে লাগলো, তোমরা ঈসাকে আমার দরবারে নিয়ে আসো, যদি দেখা যায় যে সে সত্যি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে তবে অবশ্যই তাকে সত্য পয়গাম্বর বলে স্বীকার করে নিব। সামাউন তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গিয়ে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমরা বাদশার কাছে আপনার অসংখ্য মুজিজার কথা বলেছি এবং বাদশাহ আপনার কাছ থেকে সেই মুজিজাগুলো দেখতে চান, আপনি অবশ্যই তাকে সেই মুজিজাগুলো দেখাবেন। এই মুজিজাগুলি দেখানোর বিনিময়ে বাদশাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আপনার ধর্ম গ্রহণ করবেন। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম সামাউনের সাথে বাদশার দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং বাদশাহকে যে নিদর্শনগুলির কথা বলা হয়েছে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম এক এক করে তাকে সকল নিদর্শনগুলি দেখালেন। নসিবিন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর হুকুমে ভালো করে দিলেন। তারপর বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এতক্ষণ আপনি যে সকল কার্যক্রম দেখিয়েছেন এ ধরনের কাজ তো অসংখ্য জাদুকররাও করতে পারে, কিন্তু তারা কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না। আপনি যদি মৃত কোনো মানুষকে জীবিত করে দেখাতে পারেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তার উত্তরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যদি হয় আমি তাও আপনাকে করে দেখাতে পারি। তখন বাদশাহ তার লোকদের নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি বহু পুরাতন কবরস্থানে নিয়ে গেলেন। সেখানে হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের কবর ছিল। ওই কবরটির কাছে গিয়ে বাদশাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এই কবরে যাকে দাফন করা হয়েছিল তুমি তাকে জীবিত করে দেখাও। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুনাজাত করলেন, হে সর্বশক্তিমান, হে দয়ালু দাতা মেহেরবান, তোমার নিয়ামত অফুরন্ত, তোমার ক্ষমতা অপরিসীম, তুমি তোমার ক্ষমতা বলে এই কবরে মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাও এবং তার নজির তাদেরকে দেখিয়ে দাও। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের মোনাজাত করা মাত্র কবরটি বিদীর্ণ হয়ে গেল এবং তার ভিতর থেকে একজন সাদা কেশ ও দাড়িযুক্ত একটি লোক বেরিয়ে আসলো। অতঃপর সে প্রথমে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, লোকজন, তোমরা জেনে রাখো এই ব্যক্তি আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম, তোমরা তার উপর ঈমান এনে সকলেই তাকে অনুসরণ করো। কবরের ভিতরে যেই লোকটি ছিল সেই লোকটি ছিল হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, হে শাম, তোমাদের জামানায় তো কারো দাড়ি ও চুল মৃত্যু পর্যন্ত সাদা রং ধারণ করতো না, তবে তোমার চুলের এই অবস্থা কেন? তখন সে জবাব দিল, হে আল্লাহর নবী, আমি জানতাম যে রোজ কিয়ামতের সামান্য আগে আপনি দুনিয়াতে আসবেন। কবরে থাকা অবস্থায় আপনার আওয়াজ শুনে আমি মনে করলাম যে রোজ কিয়ামত অত্যাসন্ন হয়েছে, আর সেই রোজ কিয়ামতের কারণেই আপনি আগমন করেছেন। সুতরাং হাসরের মাঠের হিসাব ও নিকাশের বইয়ে আতঙ্কিত হয়ে আমার দাড়ি চুল সব এই অবস্থায় উপনীত হয়েছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, হে শাম, তুমি কি বলতে পারবে কতদিন পূর্বে তোমার মৃত্যু ঘটেছিল? শাম জবাব দিল, চার হাজার বছর পূর্বে আমি মৃত্যুবরণ করেছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এখন যদি তোমার আবার এই দুনিয়াতে বসবাস করার আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি বলো, আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব যাতে তিনি তোমাকে সেই ব্যবস্থা করে দেন। এবার শাম বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি আর এই দুনিয়াতে বসবাসের আকাঙ্ক্ষা করি না, কেননা এই দুনিয়া ক্ষণস্থায়ী, এটা বসবাসের ঠিকানা নয়। দুই দিন পরে ঠিক আমাকে মৃত্যুবরণ করতেই হবে। অতএব কিছুদিনের জন্য এখানে থেকে আর কি লাভ? আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আমাকে সে অবস্থায় ফিরিয়ে দেন। এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পর শাম আবার মৃত্যুবরণ করলেন। এই ঘটনায় নৌসিবিন শহরের বাদশাহ ও তার লোকজন সরাসরি প্রত্যক্ষ করল এবং সবাই একসাথে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনে সত্য ধর্ম ইসলামে দীক্ষিত হল। প্রিয় দর্শক, এই ছিল হযরত ঈসা আলাইহিস